ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব যে ভেষজটিকে আপনারা ভালোভাবে চেনেন, জানেন, শুধু ব্যবহার বিধি না জানার কারণে এর দ্বারা কার্যকরী কোনো ফলাফল আনতে পারছেন না বা পাচ্ছেন না। তো বন্ধুরা, সেই ভেষজটি হচ্ছে পুদিনা পাতা। সাধারণত আমরা আমাদের সন্তানাদি বা যে কোনো বয়সের মানুষের পেটে যখন প্রচুর পরিমাণে কৃমি হয়, সাধারণত আমরা বিভিন্ন কোম্পানির ঔষধ সেবন করে থাকি। প্রতি ছয় মাসে আমরা এটি সেবন করে থাকি। যদিও এর পার্শ্ব প্রতিক্রিয়া খুব বেশি নেই, তারপরেও বলবো নিউটনের গতিসূত্রের দ্বিতীয় সূত্রটা, every action has an opposite reaction. প্রত্যেকটি প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো যে কোনো কেমিক্যাল বা ঔষধ আমরা সেবন করলেই এর একটি রিয়াকশনও রয়েছে। তবে ভেষজেরও রিয়াকশন রয়েছে, তবে মাত্রায় খুবই কম। তো আপনার সন্তানের বা আপনার পেটের কৃমি দূর করতে আপনি কিন্তু খুব সরাসরি এই পুদিনের পাতা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তো বন্ধুরা, এই পুদিনা ইউনানি নাম নানামুস্ক তারমাসি, ইংলিশ নাম মিন্ট ওয়েড। তো বন্ধুরা, বোটানিক্যাল নেম মেন্থা আরভেন্সিস লিন। তো বন্ধুরা, সাধারণত এই পুদিনার পাতাকে যেহেতু শীতকালে এটা পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, আপনি এই পুদিনার পাতাকে আপনি সবজি হিসেবে বা মাছের সাথে, তরকারির সাথে যে কোনোভাবেই কিন্তু এটি ভক্ষণ করতে পারেন। তবে যদি কৃমিনাশক হিসেবে আপনার এই পুদিনার পাতাকে পাঁচ থেকে ছয়টি পুদিনার ডোগা নিয়ে এটি খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে সরাসরি মুখে পুড়েই এটি খেয়ে ফেললে খুব দ্রুতই আপনার কৃমি নাশ হয়ে যাবে। আর ছোট ছোট বাচ্চাদের আপনার পাঁচ থেকে ছয়টি পুদিনার ডোগা নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে পিষে একটু রস করে আপনার সন্তান ছেলে মেয়েদেরকে এটি সেবন করিয়ে দিন। দেখবেন খুব দ্রুত ইনশাল্লাহ কৃমি নাশ হয়ে গিয়েছে, আপনার সন্তান থাকবে সুস্থ এবং সবল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।